ওরে আমরা নিমুগা, কালকে আপনারা সিডব্লিউসিতে যাইবেন। যা।
আরে একটি ম্যাডাম, মা মা দোকানদারি করে।
আমার নাম জয়ন্তী সদলে। বেশি দিন নেই।
দোকান চলে কেমন? তো এই জায়গা থেকে হাঁপানি রাত্রে যাও কিভাবে?
গাড়ি দেন।
না না, হ্যাঁ, মালিক না দিয়ে আইবো পঞ্চাশ হাজার টাকা।
মালিক কি হ্যাঁ ওই তো
এর ধরেন কি হইছে? আরে কে মারবো না পিটবো?
আমার তো লাগলে হয়ে গেছে।
আজকে সদর আমাদের যিনি ডিএম, ওনার টাস্ক ফোর্স একটা গঠিত হয়েছে, যেটা চাইল্ড লেবার রেস্কিউ। তো সদর ডিএম এর উদ্যোগে আমাদের প্রথমে একটা মিটিং সংগঠিত হয়েছিল এবং আমরা কার্যক্রম নিয়েছি যে শিশু শ্রম বিরোধী, আমরা অনেক এর আগেও করেছি। এটা আজকে র্যান্ডাম ভিজিট। এখানে আমরা আগরতলা শহর অঞ্চলে কয়েকটা রেস্তোরাঁতে গেলাম, তারপরে আমাদের স্ট্রিট কতগুলো স্টল আছে ওইখানে আমাদের সাথে আজকে উপস্থিত আছে সার্ভিসিং সেন্টার থেকেও উদ্ধার করা হয়েছে, মোটর যেটা গ্যারেজ সেখান থেকে মোটর মেকানিক সেন্টার। এখানে উপস্থিত আছে আমাদের মাননীয় ডিসিএম যিনি সদর, এবং লেবার ইন্সপেক্টর, লেবার ডিপার্টমেন্টের অন্যান্য স্টাফরা আছে, তারপরে চাইল্ড লাইনের দিদিমণি আছে, আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির থেকে আছি। আমাদের যেটা সবচেয়ে বড়, মানে আমরা যেটা চাইছি যে ইরেডিকেট অফ চাইল্ড লেবার, এটা সমাজের বদ্ধমূলে পৌঁছে গেছে যে শিশু শ্রম এবং বাল্য বিবাহ, এটা একদিনে হয়তো দূরীকরণ সম্ভব না, এটা আমাদের নিরন্তর প্রয়াস। আজকে এখন পর্যন্ত অভিযানে আমরা সাফল্য পেয়েছি, যেখানে গ্যারেজ থেকে উদ্ধার হয়েছে এবং আমরা স্টল থেকেও, যেটা ফুড স্টল, পথের ধারেও স্ট্রিট ভেন্ডার হিসাবে আছে। তো আমরা তো আমাদের কাজ করছি, এটা আমাদের প্রশাসনিক কাজ আমরা করব। আমরা জনগণের কাছেও একটা বার্তা দিতে চাই এবং আমাদের একটা আপিল থাকবে যে আপনারা সবাই মানে সর্বব্যাপী এটা একটা গণ আন্দোলনের রূপ ধারণ করুন যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে শিশুশ্রম মানে একটাও যেন শিশু বয়সের আগে আঠারো বছরের আগে কাজে নিযুক্ত না হয়, যেটা তার স্কিল ডেভেলপমেন্ট এবং সার্বিক বিকাশে আমরা হিউম্যান রিসোর্স হারাচ্ছি এইভাবে। চাইল্ড লেবারের এই ভয়াবহতা, আমরা হয়তো দারিদ্রতার কথা বলি, কিন্তু আমাদের উচিত সরকার আমাদের জন্য যে মিশন বাৎসল্যের মতো স্কিমগুলো দিয়েছে এগুলোর প্রপার ইউটিলাইজেশন করে সমাজ থেকে যেন শিশুশ্রম আমরা রোধ করতে পারি। আজকে বাচ্চাদেরকে উদ্ধার করা হয়েছে এবং আমরা প্রশাসনিকভাবে যা করা যায় আমরা কালকে আইনের মাধ্যমে তাদেরকে চেষ্টা করব তাদের জন্য ভবিষ্যৎ এবং আগামী সাফল্য হয়, ভবিষ্যৎ সুনিশ্চিত করা যায়, সেটা আমরা প্রয়াস করব।